দর্শক, চলে আসছি জসিম ইলেকট্রনিক্সে। যারা কিনা Samsung, Sony একদম অফিসিয়াল একদম অরিজিনাল টিভিগুলো নিতে চাচ্ছেন অর্ধেকের চেয়ে কম দামে, তারা কিন্তু আজকের এই ভিডিওতে টিভি দেখতে পারেন। আজকে প্রাইস জানাবো এবং বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর ইঞ্চি টিভিগুলো দেখাবো অর্ধেকের চেয়ে কম দামে, এবং কিছু কিছু টিভিতে আপনারা অবশ্যই পেপারস পাবেন। চলে আসছি জসিম ইলেকট্রনিক্সে। আমাদের সাথে রয়েছেন নাসির। কি অবস্থা নাসির, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে কুরবানির ঈদ, এই ঈদে অনেকেই কেনাকাটা করতেছে, কেউ ফ্রিজ কিনতেছে, কেউ টিভি কিনতেছে। তোমাদের এখানে অনেক টিভি আছে, কম বাজেট টিভিও নাকি আজকে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের ভিতরেও আছে। যারা কম বাজেটে চায় তাদের জন্য আজকে কম বাজেটের টিভিও আছে আমাদের কাছে।
আচ্ছা, তো বলো কিভাবে শোরুমে আসবে বলো।
আমাদের শোরুমের ঠিকানা রয়েছে ঢাকা Baridhara জে ব্লক পাঁচ নাম্বার রোড। যারা আপনারা উত্তরা দিক থেকে আসবেন তারা যমুনা লাইন হয়ে আপনি নতুন বাজার নামবেন, নতুন বাজার নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমি যে নিয়ে আসবো। অথবা আপনার যারা আপনার যাত্রাবাড়ি হয়ে আসবেন তারা উত্তরবাড্ডা লিং রোড হয়ে আসবেন, উত্তরবাড্ডা লিং রোড হয়ে নতুন বাজার নেমে আমার কল দিলেই হবে, আমরা আপনাকে নিয়ে আসবো ঠিকানা দিয়ে।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। যারা কিনা শোরুমে কিনবেন না, কারণ শোরুমের যে দাম এর থেকেও অর্ধেকের চেয়ে কম দামে পাবে নাকি?
অর্ধেকের চেয়ে কম দামে দেবো আজকে, ধামাকা জিনিস দেখাবো, ধামাকা ধামাকা জিনিস।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই টিভিগুলা কিন্তু একদমই আনটাচ। বেশিরভাগ টিভি হচ্ছে স্টক লটের মতো, নতুনের কন্ডিশন, একদম নতুনই। আপনারা আসলে সরাসরি লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমরা ভিডিওটি শুরু করতেছি, আপনারা দেখেন, আমরা একটা করে সব মডেল দেখাবো। প্রাইসটা দেখবেন, টিভিটা ভালো করে দেখবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে নাকি?
জি জি, আপনারা যারা ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে টিভি নিতে চান, একটা ভালো মানের ভালো ব্র্যান্ডের টিভি চান, বিশ্বস্ত লোক পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার ভিডিও কল দিয়ে জিনিস দেখাইয়া তারপরে আপনার অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার চার্জটা পে করবেন, আপনার হাতে টিভি পাওয়ার পরে আমাদের টিভির টাকাটা পে করলেই হবে।
দর্শক, এখানে কোনো ধরনের চাইনিজ, বিভিন্ন ধরনের চাইনিজ চাইনিজ এই ধরনের টিভি বিক্রি হয় না। আপনার ব্র্যান্ডেড টিভি Samsung, Sony এই ধরনের আপনার ফোর কে যে টিভিগুলো আছে দেখেন, এগুলো কিন্তু পঁচাত্তর, পঞ্চান্ন এই ধরনের সাইজ, ঠিক আছে? আপনারা দেখতে থাকেন ভিডিওটি, আমরা শুরু করছি। অবশ্যই এখানে আপনি আপনার পছন্দের টিভি পেতে পারেন। চলেন বন্ধুরা শুরু করি আজকের এই ভিডিও।
নাইম ভাই, আপনার তাহলে এলজিটা দিয়ে শুরু করি এখান থেকে।
এলজি না?
হ্যাঁ, তেতাল্লিশ inch four K voice control T V.
আচ্ছা,
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা।
ফোর কে টিভি না?
Four K T V, four K voice control T V.
Voice control.
জি, এলজি।
আচ্ছা, এলজির,
তারপরে এখানে একটা দেখেন বর্ডারলেস টিভি, বর্ডারলেস পঞ্চাশ ইঞ্চি Samsung এর ফোর কে টিভি।
Samsung এর ফোর কে
আমাদের কাছে বেশিরভাগই ফোর কে। হ্যাঁ, ফোর কে টিভি। এটার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় দিচ্ছি।
কত? বিয়াল্লিশ,
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায় পঞ্চাশ ইঞ্চি বর্ডারলেস ফোর কে টিভি।
চল্লিশ হাজার টাকা।
ভাই স্ক্রিনটা শুধু দেখান দর্শকদের।
অসাধারণ ডিসপ্লে নাকি?
হ্যাঁ, অসাধারণ ডিসপ্লে। আপনার শুধু ডিসপ্লেটা দেখেন, এখানে ডিটেলস সবকিছুই দেওয়া আছে।
পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ inch four K crystal processor four K, four K voice control T V, remote voice control T V.
আচ্ছা,
হ্যাঁ ফোর কে পঞ্চাশ ইঞ্চি, এটা আপনার স্লিম বডি।
ফোর কে Samsung এর পঞ্চাশ ইঞ্চি। আচ্ছা, স্লিম বডি,
জি, এটা আপনার দাম দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় দিচ্ছি আপনার।
চল্লিশ হাজার।
এগুলো আনটাচ টিভি, কোনো টাচ করা হয়নি। উনপঞ্চাশ ইঞ্চি ফুল এইচডি টিভি, এটা Samsung এর, এটা দাম দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় উনপঞ্চাশ ইঞ্চি আপনার full intact TV.
পঞ্চাশ। কোন ব্র্যান্ডের? Samsung এর। আচ্ছা, পঁচিশ হাজার টাকা, উনপঞ্চাশ ইঞ্চি Full intact TV.
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু হাজার আশি, হ্যাঁ, ফুল এইচডি। ওকে, কত ভাই? পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
এয়ার স্লিম বডি, তেতাল্লিশ ইঞ্চি,
এয়ার স্লিম তেতাল্লিশ ইঞ্চি, হ্যাঁ, এটা দাম দিচ্ছি মাত্র আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকায় four K air slim voice control T V.
কত? four কে। এটা কিন্তু four K voice control,
জি, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চাশ ইঞ্চি A U double seven double zero model number, ডিটেলসটা সব এইখানেই আছে।
পঞ্চাশ ইঞ্চি। ওকে, এটা পঞ্চাশ ইঞ্চি Samsung এর।
হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি Samsung এর, আমাদের কাছে বেশিরভাগই Samsung এর পাবেন।
আর এগুলো তো কপি টপি না তো,
না, আমরা কপি মাল প্রমাণ করতে হলে তারা টিভি ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব।
ফ্রিতে দিয়ে দিবা? আচ্ছা,
এটা আপনার প্রাইস দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায়।
বিয়াল্লিশ,
পঞ্চান্ন ইঞ্চি ভাই, কোম্পানিতে থেকে যা নেওয়া আমাদের থেকে সেম পাবি, সেম জিনিস পাবেন।
সেম কোয়ালিটি। আচ্ছা,
এই যে আপনি এখানে কাগজটা শুধু দেখান দর্শকদের, দুই বছর প্যানেল ওয়ারেন্টি, এক বছর পার্সেল ওয়ারেন্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস। কোম্পানি যা দেবে আমরা তাই দিচ্ছি ভাই।
সেই সেই
বাট আমাদের কাছে অর্ধেকের কম দামে পাচ্ছেন, অর্ধেকেরও কম দামে, মাত্র ষাট হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন inch four K voice control, Samsung এর একদম ইনটেক, ফুল ইনটেক পাবেন, কাগজ পাবেন, কোম্পানি ওয়ারেন্টি সহ পাবেন।
অর্ধেকের কম দামে, ষাট হাজার, পঞ্চান্ন ইঞ্চি, ফোর কে, হ্যাঁ Samsung এর। আপনি কাগজ পাবেন, সব পাবেন নাকি?
জি, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা।
তারপরে এখানে আছে আপনার যারা কম দামে চান ছোট টিভি, তাদের জন্য আছে হায়ার, হায়ারের বত্রিশ ইঞ্চি, দাম দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
হায়ার ব্র্যান্ডের বারো হাজার।
জি, তারপরে এখানে একটা আছে লাইন সংকটে দেখাতে পাচ্ছি না, রোয়া, এটার দাম দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, ফুল ইনটেক, ফুল ইনটেক।
ওকে, পনেরো হাজার টাকা, ফুল ইনটেক।
জি, বত্রিশ ইঞ্চি।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি
তারপরে এইখানে একটা দেখেন ট্রান্সটেকের, যারা কম দামে ভালো জিনিস চান কম দামের ভিতরে, এটা আপনার তেতাল্লিশ ইঞ্চি, এটা আমরা মাত্র দিচ্ছি বাইশ হাজার টাকা, তিন বছর প্যানেল ওয়ারেন্টি পাবেন, তিন বছর প্যানেল ওয়ারেন্টি, আপনার কাগজপাতি সহ পাবেন, ফুল ইনটেক, বাইশ হাজার টাকায় মাত্র ট্রান্সটেকের।
ট্রান্সটেক, তিন বছরের প্যানেল ওয়ারেন্টি, বাইশ হাজার টাকা। ট্রান্সটেক
এখানে একটা আছে না ভাই Google TV, Google TV অনেকে দর্শকেরই থাকে ফোন দিয়ে ভাই গুগল টিভি আছে, গুগল টিভি তাদের জন্য আছে পঞ্চান্ন ইঞ্চি।
Google TV,
আপনার সনির কিন্তু সহজে ভাই এয়ার সিলিং বডি পাওয়া যায় না।
এটা সনির পঞ্চান্ন ইঞ্চি বর্ডারলেস।
হ্যাঁ, আপনার হচ্ছে বর্ডারলেস টিভি, সনির, সনির বর্ডারলেস গুগল টিভি, এটার আপনার দাম দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, কত? পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ঈদ অফার, সত্তর হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি, মার্কেটের দাম আছে এক লাখ আটষট্টি হাজার টাকা।
নাইমের ভিডিও দেখে আসলে সত্তর হাজার, পঞ্চান্ন ইঞ্চি। মার্কেটের দাম কেমন আছে?
সনি থেকে তারপর কিছু ডিসকাউন্ট পাবেন আর কি। এটা আপনার মডেল নাম্বারটা হচ্ছে পঞ্চান্ন X eight five J, search দিয়ে আপনার ডিটেলস সব কিছু দেখতে পাবেন। এখানে একটা আছে তেতাল্লিশ Samsung এর full H D Tv.
Full H D, ফুল ইনটেক, মানে নতুন কিনা যা সেম।
হ্যাঁ, বাট এটা আপনার ফুল ইনটেক, একদম ইনটেক, বক্সে যা থাকে সব পাবেন, নতুন যা পাবেন এখানেও তাই পাবেন। শুধু আমাদের পার্থক্যটা হচ্ছে আমাদের থেকে ওয়ারান্টিটা পাবেন না, কারণ আমরা সীমিত লাভে জিনিস দিই।
আচ্ছা আচ্ছা,
জি, এটার প্রাইস পড়বো মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ নয় পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় তেতাল্লিশ ইঞ্চি Samsung এর টিভি।
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার। ওকে, পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। তারপর উপরে আরেকটা আছে আপনার পঞ্চাশ ইঞ্চি।
পঞ্চাশ ইঞ্চি,
হ্যাঁ, এটা আপনার U double seven double zero, এটা আপনার দাম দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, ফোর কে,
Four K voice control T V, এগুলো সব এগুলো সব আপডেট মডেল। রয়েছে আপনার কিউএলইডি, কার্ভের কিউএলইডি, মডেল নাম্বার রয়েছে কার্ভ দিয়ে কিউ এইট সি দিয়ে সার্চ দিবেন, সম্পূর্ণ কার্ভের পঁয়ষট্টি ইঞ্চি।
সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে, পঁয়ষট্টি ইঞ্চি।
এটা আপনার রিমোটটা দেখান ভাই, একদম ইনটেক।
এটা তো নতুন না?
এই যে রিমোটটা দেখেন, ফুল এসএস এর রিমোট ভাই, পুরো জোস ভাই।
রিমোটটাও তো সেই
এই যে দেখেন premium, full premium, Uncommon, পুরাই আনকমন ভাই।
premium, uncommon style. আর এটার মাধ্যমে তো এটা মনে কন্ট্রোল না, এটা
হ্যাঁ এইটাই ভাই মূল, এটা তো দামই আছে পঞ্চাশ হাজার টাকা।
এটা আচ্ছা, এটার মানে মার্কেট প্রাইস কত?
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে আপনার চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, এক লাখ চল্লিশ হাজার টাকায় কার্ভের।
এক লাখ চল্লিশ।
এরপরে পিছে একটা দেখেন পঁচাত্তর ইঞ্চি, মডেল নাম্বারটা এখানে দেখেন, সব ডিটেলস এই মডেল নাম্বার দিলে সার্চ দিলে গুগলে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে মডেল নাম্বার, Samsung এর পঁচাত্তর ইঞ্চি,
হ্যাঁ এটা পঁচাত্তর ইঞ্চি এয়ার সিলিং বডি,
একেবারে এটা সবচেয়ে বড় একটা সাইজ, ঠিক আছে, মিনি থিয়েটার।
হ্যাঁ মিনি থিয়েটার, আপনার কিউএলইডি।
আচ্ছা, কিউএলইডি
হ্যাঁ এটা দাম দিচ্ছি মাত্র এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ হাজার টাকায় পঁচাত্তর ইঞ্চি কিউএলইডি, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। মার্কেটে দাম আছে অনেক।
মার্কেটে প্রাইস আছে আপনার তিন লাখ আপ। পঞ্চান্ন ইঞ্চি Samsung এর
এইটা কিনা নতুন কিনা সমান নাকি?
সমান, এটা কিনা নতুন কিনা সমান, শুধু সরাসরি আইসা দেখা যাচাই করে তারপরে নিবেন, কোনো সমস্যা নাই।
বিশ্বাস না হলে সরাসরি আসেন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি four K voice control, borderless.
পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ইঞ্চি, four K, four K voice control, পঞ্চান্ন ইঞ্চি পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু নতুন অনেক দাম।
হ্যাঁ নতুন অনেক দাম, নতুন আপনার লাখ এক লাখ সামথিং।
আচ্ছা,
তারপরে এইখানে একটা আছে আপনার পঞ্চাশ ইঞ্চি, এটা ধামাকা অফার থাকবে ঈদের জন্য, ধামাকা অফার।
পঞ্চাশ ধামাকা অফার থাকবে।
পঞ্চাশ ইঞ্চি মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় ফোর কে ভয়েস কন্ট্রোল, পঞ্চাশ ইঞ্চি আপনার ফোর কে ভয়েস কন্ট্রোল মাত্র তিরিশ হাজার টাকায়।
কত? তিরিশ হাজার টাকা, পঞ্চাশ ইঞ্চি।